Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, তোমাদের আমি বলেছিলাম যে 9টা সাবজেক্ট আমি নিয়েছি। তোমরা আশা করি জানো যে কোন 9টা সাবজেক্ট, যারা জানো না তারা আগের ভিডিওটি দেখে নিও। সেই 9টা সাবজেক্ট থেকে তোমাদের যে পার্টটা আমি পড়াই সেই পার্ট থেকে আমি তোমাদের সাজেশান এবং প্রশ্নের উত্তরও দিয়ে দেবো বলেছিলাম। এগুলো তোমরা আমার 6 সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানে পেয়ে যাবে এবং তোমরা থাম্বনেল দেখে তোমরা ওগুলো কালেক্ট করে নেবে। তো চলো দেখে নাও, আজকে আমি তোমাদের যে বলেছিলাম যে জি পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, এই বিষয় থেকে তোমাদের সাজেশান দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এর থেকে যে প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং বাকি যে সাবজেক্টগুলো আমি নিয়েছিলাম তার থেকেও আমি সাজেশানগুলো দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো, তাহলেই তোমরা সমস্ত প্রশ্নের উত্তরও পেয়ে যাবে। চলো দেখে নাও, এখানে যেটা আছে 1 নম্বরে রেখেছি ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার সংক্ষেপে আলোচনা করো। আমি টোটাল 20টা প্রশ্ন রেখেছি, তোমাদের 8টা অধ্যায় আছে, 8টা অধ্যায় থেকে 20টা প্রশ্ন রেখেছি। 2 নম্বরে দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারটি বিশ্লেষণ করো। 3 নম্বর, রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্কটি আলোচনা করো। 5 নম্বর, ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন বিষয়ক সংক্রান্ত সম্পর্কের টিকা লেখো, মানে আইন বিষয় সংক্রান্ত সম্পর্কের টিকা লেখো। 6 নম্বর দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 7 নম্বর, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 8 নম্বর, লোকসভার গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। 9 নম্বর, রাজ্যসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। 10 নম্বরে আছে রাজ্যপাল কিভাবে নিযুক্ত হন, কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। এবং 11 নম্বরে আছে ভারতে সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। 12 নম্বরে কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 13 হচ্ছে ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়, নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 14 নম্বর, ভারতের রাজনৈতিক দলব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 15 নম্বরে আছে গণপরিষদের গঠন সম্পর্কে টিকা লেখো।
16 নাম্বার ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো। 17 হচ্ছে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি বিবৃত করো। 18 নম্বরে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলি কি কি। এবং 19 নম্বরে হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতার ওপর একটা টিকা লেখো। এবং 20 নাম্বার দেখো এখানে ছোট করে দেওয়া আছে অধ্যক্ষ বা স্পিকারের কার্যাবলী আলোচনা করো। তাহলে এই 20টা প্রশ্ন আমি তোমাদের রেখেছি, এই প্রশ্নগুলোর উত্তরও আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এটি একটি কঠিন সাবজেক্ট, এইবারে তোমাদের এটা ভালো করে পড়তে হবে। প্রথম থেকেই তোমরা প্রশ্নের উত্তরগুলো ভালো করে মুখস্থ করো এবং পরীক্ষার প্রস্তুতি নেবে। এবং এই পরীক্ষাটায় যেগুলো সবগুলো যে সাবজেক্টগুলো নিয়েছি তার থেকে আমার মনে হয় পলিটিক্যাল সায়েন্স, জি পলিটিক্যাল সায়েন্সের ওপর তোমাদের জোর দেওয়া বেশি দরকার, যাদের জি পলিটিক্যাল সায়েন্স রয়েছে। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো এখন থেকে যদি তোমরা তৈরি করে নাও তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।